হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আন্তর্জাতিক সম্পর্কের আর একটি তত্ত্ব হচ্ছে আলোচনা করছি, সেটি হচ্ছে বাস্তববাদ। আগের দিন আমি আদর্শবাদ সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আদর্শবাদ তো আগে জানতে হবে, না হলে বাস্তববাদ কিভাবে আসবে। আদর্শবাদকে মূলত সমালোচনা করেই হচ্ছে এই বাস্তববাদের যে তত্ত্বটি, যে ধারণাটি, সেটা উঠে এসেছে। তো বাস্তববাদ বলতে কি বোঝায়? বাস্তববাদ বলতে রাজনৈতিক আচরণ, বিশেষ করে রাষ্ট্রের আচরণ প্রধানত জাতীয় স্বার্থ, ক্ষমতা এবং নিরাপত্তার উপর নির্ভর করে। ঠিক আছে, এর মানে কি? এটা যদি আমি বিস্তারিতভাবে বলি, রাষ্ট্রের আচরণ মানে রাজনৈতিক যে আচরণ আছে, রাষ্ট্রের আচরণ বলতে আমরা কি বুঝি? রাষ্ট্রের আচরণ বলতে মানুষের যেরকম হচ্ছে দৈহিক আচরণ আছে, মানুষের নিজেকে, নিজের বডিকে পরিচালনা করার জন্য যে সমস্ত আচরণ আছে, সেরকম রাষ্ট্রেরও কিছু কিছু আচরণ আছে যেগুলো রাষ্ট্র পরিচালনার কাজে খুব বেশি দরকার। তো রাষ্ট্রের আচরণ বলতে মূলত সেই বিদেশ নীতির কথা বোঝায়, তারপরে কূটনৈতিক সম্পর্ক, মানে অন্য দেশের সঙ্গে কী রকম সম্পর্ক রাখবে, কীরকম সম্পর্ক রাখলে নিজের দেশ ভালো থাকবে, এটাও হচ্ছে রাষ্ট্রের আচরণ। তারপরে যুদ্ধ ও শান্তির ক্ষেত্রে কি কি সিদ্ধান্ত নেওয়া হবে, এই সমস্ত কিছুই হচ্ছে রাষ্ট্রের আচরণের মধ্যে পড়ে। মূলত রাষ্ট্র আচরণ বলতে বোঝায় যে হচ্ছে রাষ্ট্র কোন পরিস্থিতিতে কি কি ডিসিশন নেবে, সেটাই হচ্ছে রাষ্ট্রের আচরণ। তারপরে হচ্ছে জাতীয় স্বার্থ, তাই তো? তো জাতীয় স্বার্থ হচ্ছে এমন একটি জিনিস যেটা ছাড়া হচ্ছে রাষ্ট্র কখনোই চলতে পারে না। মানে প্রত্যেকটি রাষ্ট্রের হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট থাকবে, এটা এটা একমাত্র কাম্য। ন্যাশনাল ইন্টারেস্ট মানে হচ্ছে রাষ্ট্র যেমন করে হচ্ছে টিকে থাকতে পারে, মানে তার যে অস্তিত্ব আছে সেটা রক্ষা করার জন্য সে যাতে ধ্বংস না হয়ে পড়ে, তাই সে তার জাতীয় স্বার্থটা, তার ন্যাশনাল ইন্টারেস্টটাই হচ্ছে আগে দেখবে। এবং অর্থ, প্রযুক্তি ইত্যাদি ধরনের বিভিন্ন যে দেশের অর্থনৈতিক উন্নতি আছে, সামাজিক প্রযুক্তি, যা কিছুরই উন্নয়ন হোক না কেন, সেটা রাষ্ট্র করবে এবং এটার ফলই হচ্ছে জাতীয় স্বার্থ। ঠিক আছে, তারপরে হচ্ছে ক্ষমতা। ক্ষমতা শুধুমাত্র বলতে এখানে হচ্ছে সেনাবাহিনীকে বোঝায় না, এর মধ্যে আরো অনেক ক্ষমতা আছে। মানে একটা দেশ যদি অর্থনৈতিকভাবে খুবই শক্তিশালী হয়ে থাকে, তারপরে একটা দেশ যদি সামরিক শক্তিতে খুবই বেশি বিস্তার লাভ করে যায়, বা প্রযুক্তিগত শক্তিতে খুব বেশি উন্নতি করে, কূটনৈতিক দক্ষতা যদি তার বেশি থাকে, যেমন আমি উদাহরণ হিসেবে বলতে পারি চীনের কথা। তো চীন এই সমস্ত শক্তিতে হচ্ছে উন্নীত, তাই জন্য সে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে মানে পরিচালিত হয় সব ক্ষেত্রে। ঠিক আছে, আর তারপরে হচ্ছে নিরাপত্তা সবার শেষে। রাষ্ট্র সবসময় মানে রাষ্ট্র মনে করে সবসময় সে নিরাপত্তাহীনতায় ভোগে, কারণ বাস্তববাদ মনে করে যে আন্তর্জাতিক ব্যবস্থায় কোনো সর্বোচ্চ নিয়ন্ত্রক নেই, তাই রাষ্ট্রের যে নিরাপত্তা আছে সেটা রাষ্ট্রকে নিজেকেই সুরক্ষিত করতে হবে। কিসের মাধ্যমে সে সুরক্ষিত করবে? এই সুরক্ষা আসবে তার যদি সামরিক শক্তি বেশি থাকে, তার যদি প্রযুক্তিগত উন্নতি বেশি থাকে, তার যদি টাকা পয়সা থাকে, মানে হচ্ছে অর্থনৈতিকভাবে সে যদি উন্নত হয়, তারপরেই না সে হচ্ছে রাষ্ট্রকে একটা সুনির্দিষ্ট পজিশনে দেখতে পারবে আন্তর্জাতিক ক্ষেত্রে। তো এটাই হচ্ছে বাস্তববাদের একটা আলোচ্য ধারণা। বাস্তববাদ আমি যেটা হচ্ছে সংজ্ঞা হিসেবে সংজ্ঞায়িত করেছি সেটাকে আমি বিস্তারিত আলোচনা করলাম। এবার হচ্ছে রাষ্ট্রের কিভাবে উদ্ভব হয়েছে, মানে এই যে রাষ্ট্রের কিভাবে উদ্ভব হয়েছে বলছি, মানে বাস্তববাদের কিভাবে উদ্ভব হয়েছে, কোন পরিপ্রেক্ষিতে বাস্তববাদী তত্ত্বরা এমন মত পোষণ করেন, সেটা সম্পর্কেই হচ্ছে আলোচনা করব। যদি বাস্তববাদের উদ্ভব এবং বিকাশ পর্যালোচনা করতে চাই তাহলে এর যে ইতিহাস আছে সেটা ইতিহাসের বিভিন্ন পর্যায়ে যদি আমরা তুলে ধরি তাহলে সেখানেই হচ্ছে সুস্পষ্ট। প্রাচীন কাল থেকেই হচ্ছে বাস্তববাদের অস্তিত্ব বিদ্যমান, কিন্তু সেটা মানে পুঁথিগতভাবে কোনোভাবে স্বীকৃত হয়নি। তো বাস্তববাদের যে মৌলিক ধারণা, মানুষ স্বার্থপর, ক্ষমতালোভী, এবং তা বহু প্রাচীনকাল থেকে বিভিন্ন চিন্তাবিদদের লেখায় হচ্ছে ধরা পড়ছে। যেমন যদি আমি থুকিডিডিসের লেখার কথা বলি, তিনি তার হচ্ছে পেলোপনেশিয়ান ওয়ার, মানে হিস্ট্রি অফ পেলোপনেশিয়ান ওয়ার, এই যে গ্রন্থটায় তিনি এথেন্স এবং স্পার্টার মধ্যেকার হচ্ছে যুদ্ধের কারণ এবং তার গতি প্রকৃতি বিশ্লেষণ করেছেন। থুকিডিডিস জোর দিয়েছেন যে যুদ্ধ কোনো নৈতিক বা আদর্শগত কারণে তৈরি হয়নি, বরং এথেন্সের যে ক্ষমতা ছিল স্পার্টাকে ভয় দেখানো, মানে গ্রিসের এই যে দুটো নগর রাষ্ট্র এথেন্স এবং স্পার্টা, এই দুটোর মধ্যে সবসময় মানে হচ্ছে ক্রমবর্ধমান ইয়ে চলেই থাকতো, ক্ষমতার লড়াই চলেই থাকতো। এটার ফলেই হচ্ছে একজন শক্তিশালী নগর রাষ্ট্র, মানে একটি শক্তিশালী নগর রাষ্ট্র চায় আর একটি মানে শক্তিশালী নয় এমন নগর রাষ্ট্রকে হচ্ছে পদানত করতে। তো এথেন্স সবসময় বারে বারে এটাই করতো এবং স্পার্টা বারবার হেরে যেত, হেরে যেত। তো থুকিডিডিস ক্ষমতার ভারসাম্য মানে ব্যালেন্স অফ পাওয়ার এইভাবে হচ্ছে তুলে ধরেছেন, এবং কিভাবে একটি নগর রাষ্ট্র, তখন তো আর দেশ ছিল না, তখন ছোট ছোট পলিসগুলোকে নিয়েই হচ্ছে এইসব গড়ে উঠতো। তো থুকিডিডিস দেখিয়েছে যে কিভাবে ক্ষমতার ভারসাম্যটা বজায় রাখে এবং কিভাবে প্রত্যেকটি নগর রাষ্ট্র যারা হচ্ছে ক্ষমতার লড়াইয়ে টিকে থাকতে পারে তারা কিভাবে হচ্ছে তাদের জাতীয় স্বার্থকে বজায় রাখার জন্য মানে যতদূর সম্ভব যাওয়ার যেতে পারে। তো একইভাবে হচ্ছে আস্তে আস্তে আরো পরবর্তীকালে যখন হচ্ছে 1500 সালের দিকে, তখন নিকোলো machiavelli উঠে আসে। তার যে বিখ্যাত গ্রন্থ প্রিন্স, সেখানে হচ্ছে দেখিয়েছেন যে একজন শাসককে ক্ষমতা ধরে রাখতে এবং রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে বাস্তববাদী হতে হয়। বাস্তববাদী মানে হচ্ছে রাষ্ট্রকে সেই সমস্ত কাজ করতে হবে, মানে শাসককে সেই সমস্ত কাজ করতে হবে যা প্রয়োজন হলে সেই নৈতিকতার বাইরেও চলে যেতে পারে। মানে সে তার রাষ্ট্রের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য, রাষ্ট্রীয় স্বার্থকে রক্ষা করার জন্য সে যতদূর সম্ভব চলে যেতে পারে, কিন্তু সেটা রাষ্ট্রের জন্য ভালো বলেই পরিগণিত হবে। এর পরবর্তীকালে টমাস হবস আসছে। যাই হোক, এগুলো আস্তে আস্তে আমি ডিসকাস করছি একটু পরে। তো আধুনিক কালে একদম পুঁথিগতভাবে যে বাস্তববাদী আলোচনার সূত্রপাত হয়েছে সেটা হ্যান্স জে মর্গেনথাউয়ের হাত ধরে হয়েছে, এবং তার যে লেখা হচ্ছে the struggle for power and peace, politics among nations, এই যে গ্রন্থটা আছে, এই গ্রন্থের হাত ধরে এসেছে। তো যখন আদর্শবাদ, মানে আগের যে তত্ত্বটা আমি আগের দিন আলোচনা করেছিলাম, আদর্শবাদের যে তাত্ত্বিকরা ছিলেন, মূলত উড্রো উইলসন ছিলেন, তারা যখন বিশ্বাস করতেন যে আন্তর্জাতিক প্রতিষ্ঠান, আইন, তারপরে সম্মিলিতভাবে মানুষের প্রয়াস যখন হচ্ছে যুদ্ধের প্রতিরোধ করতে পারে, তখন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে যায়। এবং এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে যাওয়ার পরে এক ধরনের অন্য তাত্ত্বিক যারা বাস্তব সম্পর্কে কি বলবো, বাস্তবের নিরিখে কিভাবে রাষ্ট্রকে পরিচালিত হওয়া উচিত তার পরিপ্রেক্ষিতে হচ্ছে বিভিন্ন তত্ত্ব তুলে ধরে, এবং তার মধ্যে হ্যান্স জে মর্গেনথাউ অন্যতম ছিলেন, E H Car ছিলেন অন্যতম, আরো অনেক তাত্ত্বিক আছে। তো Hans J Morgenthau politics among nation, the struggle for power and peace, এই গ্রন্থটার মাধ্যমে হচ্ছে বাস্তববাদের যে আধুনিক কালের ধারণা সেটা হচ্ছে পথ প্রশস্ত করেন আস্তে আস্তে। এবং এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যেটা ঘটে যায় এবং তার ফলে ব্যাপক যে ধ্বংস তার মানে, এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের বাধ্য করে যে অন্য রাজনীতি, অন্য ধরনের একটা ব্যবস্থাকে হচ্ছে তুলে ধরতে। এই প্রেক্ষাপটেই হচ্ছে বাস্তববাদী তত্ত্ব উঠে আসে, ঠিক আছে। এবার বাস্তববাদী যারা তাত্ত্বিক ছিলেন তাদের সম্পর্কে হচ্ছে আলোচনা করি। তো প্রথমে নিকোলো machiavelli সম্পর্কে। তো আমি আগে যেটা বললাম, তার যে গ্রন্থ ছিল the Prince, সেই গ্রন্থে তিনি দেখান যে একজন শাসক তার ক্ষমতা ধরে রাখতে এবং রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে বাস্তববাদ এবং অনেক সময় নীতিহীন পদক্ষেপ গ্রহণ করে। নীতিহীন মানে হচ্ছে যা কিছু নৈতিক নয় সেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করে। তার মতে নৈতিকতার চেয়ে রাষ্ট্রের স্বার্থ বেশি গুরুত্বপূর্ণ। তো নিকোলো machiavelli যিনি ছিলেন তিনি একজন ইতালির দার্শনিক ছিলেন, ইতালির একজন রাজনীতিবিদ ছিলেন, যেখানে হচ্ছে তিনি এই টাইমে ছিলেন যখন রেনেসাঁ চলছিল, ঠিক আছে। তার যে বিখ্যাত গ্রন্থ প্রিন্স ছিল, সেখানে রাজনৈতিক বাস্তবতার একটা ভিত্তি প্রশস্ত করে এবং তিনিই প্রথম ব্যক্তি যিনি হচ্ছে ধর্ম থেকে নৈতিকতা এবং রাষ্ট্রকে হচ্ছে আলাদা করে, ঠিক আছে। তিনি তার the Prince গ্রন্থে দেখান যে একজন শাসকের কর্তব্য হচ্ছে রাষ্ট্রের ক্ষমতা অর্জন এবং ক্ষমতা ধরে রাখা। এইসব অর্জনের জন্য শাসককে বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে হবে, মানে তাকে একটু কৌশলী হতে হবে, সে যাতে কূটনৈতিক বুদ্ধি সম্পন্ন হয় সেই সমস্ত কিছু কোয়ালিটি তার মধ্যে থাকতে হবে। এমনকি প্রয়োজনে তাকে নৈতিকতার সীমানা অতিক্রম করতেও হচ্ছে দ্বিধা করা উচিত নয়। সে নৈতিকতার বাইরে গিয়েও রাষ্ট্রের স্বার্থ সুরক্ষার জন্য যা কিছু করতে পারে রাষ্ট্রের জন্য যেটা ঠিক বলে তার মনে হবে। অর্থাৎ শাসকের উদ্দেশ্য যদি ভালো হয়, মানে রাষ্ট্রকে বাঁচানোর জন্য, রাষ্ট্রকে স্থিতিশীল রাখার জন্য, তাহলে সেই উদ্দেশ্য পূরণের জন্য কঠিন এবং অনৈতিক কাজকর্ম হচ্ছে গ্রহণযোগ্য। এটাই হচ্ছে তার মতামত, নিকোলো machiavelli র মতামত। তো পরবর্তী যে বাস্তববাদী দার্শনিক ছিলেন তার আলোচনায় আসি, টমাস হবস। তার যে গ্রন্থ ছিল লেভিয়াথান গ্রন্থে তিনি প্রাকৃতিক অবস্থা মানে স্টেট অফ নেচারের বর্ণনা দিয়েছেন, যেখানে কেন্দ্রীয় কর্তৃত্ব না থাকায় মানুষের জীবন একাকী, দারিদ্র, জঘন্য, পাশবিক এবং সংক্ষিপ্ত হয়ে ওঠে। এবং আন্তর্জাতিক ব্যবস্থার অরাজক অবস্থাকে মানে অবস্থার সাথে তিনি এটা তুলনা করেছেন। তো টমাস হবস ছিলেন একজন ইংরেজ দার্শনিক, যিনি তার বিখ্যাত গ্রন্থ যেটা লেভিয়াথান, সেটি প্রকাশিত হয়েছিল 1651 সালে, রাষ্ট্রের কেন প্রয়োজনীয়তা আছে এবং মানব প্রকৃতির যে বাস্তব চিত্র, মানুষ যে কাউকে সহ্য করতে পারে না, একে অপরের সঙ্গে সব খালি যুদ্ধে লিপ্ত হয়ে যায়, একাকী, দারিদ্র, মানে পাশবিক একদম মানুষের কোয়ালিটি, এই সমস্ত কিছু হচ্ছে তুলনা করেছেন। এই অবস্থায় মানে প্রত্যেকে নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নিজেই অস্ত্র ধারণ করে, মানুষ একে অপরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়। আন্তর্জাতিক রাজনীতির বিশ্লেষণে হবসের এই চিন্তাকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কারণ যে রাষ্ট্রগুলো আছে আন্তর্জাতিক ক্ষেত্রেও নিজেদের মধ্যে মানে নিরাপত্তাহীনতায় ভোগে, মানে মানুষকে এখানে রাষ্ট্রের সঙ্গে তুলনা করা হচ্ছে আর কি। হবস যেখানে বলেছে যে মানুষ হচ্ছে পাশবিক, ঘৃণ্য, অত্যাচারী, একে অপরের সঙ্গে হচ্ছে ক্ষমতায় খালি লিপ্ত থাকে, সেখানে এটা আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষণে দেখতে গেলে হচ্ছে প্রত্যেকটি রাষ্ট্র একে অপরের সঙ্গে ক্ষমতার প্রতিযোগিতায় লিপ্ত মানে হয়। আন্তর্জাতিক ব্যবস্থা কোনো যেহেতু মানে সর্বোচ্চ কর্তৃপক্ষ নেই, কারণ প্রথম বিশ্বযুদ্ধ হওয়ার পর যখন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ হচ্ছে আস্তে আস্তে গড়ে ওঠে, তার পরবর্তীকালেও হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধকে হচ্ছে ঠেকিয়ে রাখা যায়নি, ঠিক আছে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধকে যেহেতু ঠেকিয়ে রাখা যায়নি, তাই জন্য হচ্ছে এমন কোনো প্রতিষ্ঠান বাস্তববাদীদের মধ্যে নেই যে হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে সবার হচ্ছে কালেকটিভ সিকিউরিটি বজায় রাখতে পারে, মানে সম্মিলিতভাবে হচ্ছে কারোর যে সুরক্ষা নিশ্চিত করতে পারে এমনটা ঠিক ধরা হয় না। তো তাই জন্য হচ্ছে আন্তর্জাতিক ব্যবস্থা কোনো সর্বোচ্চ কর্তৃপক্ষ নেই এবং এই প্রাকৃতিক অবস্থার মতো, মানে হবসের মতো এই প্রাকৃতিক অবস্থার মতোই হচ্ছে প্রত্যেকটি রাষ্ট্রের অবস্থা, ঠিক আছে। তো এই হচ্ছে হবসের মানে হবস এইভাবে হচ্ছে বাস্তববাদী ধারণাকে তুলে ধরেছিলেন। আমি টমাস হবসের সামাজিক চুক্তির মতবাদ অবশ্য অলরেডি হচ্ছে আমি ডেসক্রিপশনে মেনশন করে দেবো, ঠিক আছে। তো আধুনিক বাস্তববাদী দর্শনের জনক যাকে বলা হয় হ্যান্স জে মর্গেনথাউ, তিনি তার Politics Among Nation the Struggle for Power and Peace এই গ্রন্থে বাস্তববাদের মূলত ছয়টি নীতি বর্ণনা করেছেন। তো এই ছয়টি নীতি আমি পরবর্তীতে কোনো ভিডিওতে বলে এ করব। তো হচ্ছে তিনি জোর দিয়েছিলেন যে রাষ্ট্রগুলো ক্ষমতার ভিত্তিতে কাজ করে এবং জাতীয় স্বার্থই তাদের মূল চালিকা শক্তি। তো তিনি এই বইতে যেহেতু ছয়টি নীতি বর্ণনা করেছেন এবং বাস্তববাদের কি রূপ কি চরিত্র এবং রাষ্ট্রের কি রূপ কি চরিত্র সেই সম্পর্কে হচ্ছে তিনি মূলত বর্ণনা করেছেন। মর্গেনথাউ বলেন যে আন্তর্জাতিক রাজনীতি মানব প্রকৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে এবং মানুষের যেমন প্রকৃতি, যেমন আগেরটাই আলোচনা করলাম হবসেরই যেমন স্টেট অফ নেচার, হবসের মধ্যে যে স্টেট অফ নেচার ছিল সেখানে মানুষ পারস্পরিকের সঙ্গে পরস্পরের সঙ্গে হচ্ছে ক্ষমতায় সবসময় লিপ্ত থাকে, পাশবিক ঘৃণ্য। তো মর্গেনথাও হচ্ছে সেরকমভাবে সেটাই মনে করে, মানুষ স্বভাবগতভাবেই হচ্ছে ক্ষমতা চায়, ক্ষমতায় অন্যকে অবদমন করতে চায় সবসময়, রাষ্ট্র সেই আচরণ অনুকরণ করে, এটা মর্গেনথাউয়ের মতে। ফলে আন্তর্জাতিক অঙ্গনে হচ্ছে শান্তি নয়, মানে আদর্শবাদীরা যেরকম মনে করে যে হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে শান্তি থাকবে, সহযোগিতা থাকবে, একটা মানুষ কালেকটিভ কোনো প্রতিষ্ঠান গঠন করবে, তো সেটা বাস্তববাদীরা মনে করে না, বরং সহযোগিতার পরিবর্তে সংকটই হচ্ছে তাদের জন্য বা সংঘাত হচ্ছে তাদের জন্য বেশি প্রকট। তো এবার আসি এডওয়ার্ড এইচ কার, যিনি তার 20 ইয়ার ক্রাইসিস এই যে গ্রন্থে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে উদারনৈতিক যে আদর্শবাদের বাদ ছিল তার হচ্ছে তীব্র সমালোচনা করেন এবং বাস্তববাদের প্রয়োজনীয়তা আছে সেটার উপর গুরুত্ব আরোপ করে। তো হচ্ছে ইনি ছিলেন একজন ব্রিটিশ ঐতিহাসিক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক, যিনি তার ওই যে গ্রন্থটি ছিল 20 ইয়ার ক্রাইসিস, এখানে বাস্তববাদের ভিত্তি উপর যাতে হচ্ছে মানুষ গুরুত্ব আরোপ করে, বাস্তববাদী যে হচ্ছে আন্তর্জাতিক সমাজে প্রযোজ্য সেটার উপর গুরুত্ব আরোপ করে। তিনি এই গ্রন্থে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝামাঝি সময়ে যে আন্তর্জাতিক রাজনীতি ছিল, সেই সময়ের যে পরিস্থিতি ছিল, মানে এই দুটো বিশ্বযুদ্ধের মাঝখানে, সেইটাই হচ্ছে মূল্যায়ন করে। তো E H Car বলেন যে যুদ্ধোত্তর সময়ে উদারনৈতিক চিন্তাধারা, মানে উদারনৈতিক চিন্তাধারার যে বৈশিষ্ট্যগুলো ছিল, মানে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা, জাতিসংঘ প্রতিষ্ঠা করা, আইনের মাধ্যমে যুদ্ধের মানে অবসান, মানে অন্য দেশের উপর আইন চাপানোর ফলে হচ্ছে যাতে যুদ্ধকে প্রতিরোধ করা যেতে পারে, এই সমস্ত কিছুই হচ্ছে মানে বাস্তবতা নেই এইটার মধ্যে। এটা E H Car মনে করেন। তিনি মনে করেন যে আন্তর্জাতিক আদর্শ বা নৈতিকতার চেয়ে ক্ষমতা, স্বার্থ, নিরাপত্তা এই বাস্তব উপাদানগুলো নিয়ে চলে, মানে শান্তির পরিবর্তে ক্ষমতা, স্বার্থ এই সমস্ত কিছু নিয়েই হচ্ছে মানে আন্তর্জাতিক ক্ষেত্রে বাস্তবতা পরিচালিত হয়। তো তিনি এই যে আদর্শবাদকে, উদারনীতিবাদকে হচ্ছে কাল্পনিক আদর্শবাদ হিসেবে ব্যাখ্যা করে, কারণ কি এটা ভ্রান্ত, তিনি এই জিনিসটাকে তীব্রভাবে সমালোচনা করে। যারা শুধু নীতির কথা বলে কিন্তু বাস্তবে হচ্ছে যে চ্যালেঞ্জটা আছে, বাস্তবে যে সমস্যা আছে, একটা দেশের সঙ্গে অন্য দেশের যে সীমান্ত সমস্যা থাক না কেন আর যাই সমস্যা থাক না কেন, সেটা বাস্তব ক্ষেত্রে কোনো নীতি দিয়ে, কোনো নৈতিকতা দিয়ে হচ্ছে মেটানো সম্ভব নয়। তিনি মনে করেন যে বাস্তব ক্ষেত্রে খালি হচ্ছে স্বার্থ দরকার, বাস্তব ক্ষেত্রে খালি হচ্ছে কূটনীতি দরকার। এইভাবে হচ্ছে বা মানে বাস্তববাদী তত্ত্ব বা হচ্ছে একটি রাষ্ট্র পরিচালিত হতে পারে। তো এবার বাস্তববাদের যে মূল নীতিগুলো সেইগুলো সম্পর্কে আলোচনা করি। তো এতক্ষণ ধরে নিশ্চয়ই হচ্ছে এই তাত্ত্বিকদের আলোচনায় এটা বুঝে যাওয়া হচ্ছে সম্ভব যে হচ্ছে বাস্তববাদের আলোচ্য বিষয়, বাস্তববাদের মূল নীতি কি হতে পারে। তো এখানে আমি প্রথমে ইনক্লুড করেছি যে হচ্ছে রাষ্ট্রই প্রধান অভিনেতা, মানে হচ্ছে স্টেট অ্যাজ প্রাইমারি অ্যাক্টর, ঠিক আছে। মানে আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্রগুলোই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী সত্তা। জাতিসংঘ এবং বহুজাতিক কোম্পানি মানে এমএনসি যারা আছে এবং অন্যান্য যারা অরাষ্ট্রীয় অভিনেতা আছে তাদের ভূমিকা গৌণ, মানে তাদের থেকে বড় কথা হচ্ছে যে রাষ্ট্রের একক প্রাধান্য, একটা রাষ্ট্রই যে হচ্ছে ক্ষমতার লড়াইয়ে সবসময় টিকে থাকতে পারে, রাষ্ট্রের যে আরও অন্যান্য অরাষ্ট্রীয় সংস্থা আছে, রাষ্ট্রই তো একমাত্র রাষ্ট্রীয় সংস্থা, বাকি সবই তো হচ্ছে নন স্টেট অ্যাক্টর, তাই তো। তো হচ্ছে বাকি যে সমস্ত অর্গানাইজেশনগুলো আছে তারা হচ্ছে সমস্ত গৌণ উপাদান, মানে তারা হচ্ছে মানে সেকেন্ডারি, আর বাকি হচ্ছে রাষ্ট্রের যে ক্ষমতা আছে সেটি হচ্ছে প্রাইমারি। তো রাষ্ট্র এখানে যা বলবে, রাষ্ট্রের যা উদ্দেশ্য, রাষ্ট্রের যা জাতীয় স্বার্থ, সেটাই হচ্ছে সবার জাতীয় স্বার্থ, তো সবাই সেটাকে মেনে চলবে। তো সেকেন্ড হচ্ছে জাতীয় স্বার্থের প্রাধান্য, যেটা আমি এক্ষুনি বললাম যে প্রত্যেকটি রাষ্ট্র তাদের জাতীয় স্বার্থকেই হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব দেয়, তার স্বার্থ পূরণের জন্য কাজ করে। এই স্বার্থের মধ্যে সাধারণত জাতীয় নিরাপত্তাটি টিকে থাকে। মানে একটা রাষ্ট্র যখন তার কূটনৈতিক যে রাজনীতি আছে সেটা পরিচালনা করে, অন্য দেশের সঙ্গে যে দ্বিপাক্ষিক সম্পর্ক পরিচালনা করে। সবার ফার্স্টে রাষ্ট্র দেখে যে তার জাতীয় স্বার্থ এখানে কি আছে, সে কতটা লাভবান হবে অন্য দেশের সঙ্গে কোনো ট্রিটি সাইন করলে, তাই তো? তো হচ্ছে তার কাছে এখানে জাতীয় স্বার্থটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, সে কতটা লাভবান হবে সেই জায়গা থেকে, বা কোনো জায়গা থেকে হচ্ছে সামরিক যদি কোনো অস্ত্র কেনে, তাহলে অন্য সময় যুদ্ধে সে কতটা লাভবান হতে পারে, অন্য দেশের সঙ্গে দেশের থেকে কতটা সে শক্তিশালী হতে পারে, এটাই হচ্ছে জাতীয় স্বার্থ। সে নিজের দেশের জন্য কি কি করছে, এটাই মূলত জাতীয় স্বার্থ। তারপরেরটি হচ্ছে ক্ষমতার জন্য সংগ্রাম। মানে আন্তর্জাতিক ব্যবস্থা যেহেতু অরাজক, মানে হচ্ছে অরাজক মানে এখানে কোনো আন্তর্জাতিক ব্যবস্থায় কোনো উচ্চ কোনো আর ব্যবস্থা নেই, মানে উচ্চ কোনো সংস্থা নেই, তো রাষ্ট্রগুলোর উপরে কোনো উচ্চতর কর্তৃপক্ষও নেই। তাই প্রত্যেকটি রাষ্ট্র নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং স্বার্থ পূরণে এবং ক্ষমতা অর্জনের চেষ্টা করে সবসময়। তো যেটা বললাম, প্রত্যেকটি তাত্ত্বিকদের আলোচনায়ও তাই হচ্ছে, প্রত্যেকে ক্ষমতার জন্য লড়াই করে, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, ওই ডারউইনের সেই বিবর্তনবাদের মতো নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য মানুষ যত দূর যেতে পারে হচ্ছে সে যাবে, কিন্তু সে নিজের অস্তিত্বটা টিকিয়ে রাখবে। এবং রাষ্ট্রের যেহেতু আর কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেই, তাই জন্য হচ্ছে সে তার নিজের যেটা ঠিক মনে হবে, নিজের যেটা জাতীয় স্বার্থ, নিজে যেটা লাভবান হবে, তো সে সেটাই করবে। তারপরে হচ্ছে সেলফ হেল্প, মানে হচ্ছে আত্মসহায়তা। একটি রাষ্ট্র তার নিজের নিরাপত্তা নিজেই সুনিশ্চিত করে এবং অন্য রাষ্ট্র বা আন্তর্জাতিক সংস্থা তার নিরাপত্তা নিশ্চিত করবে না, কারণ প্রত্যেকে নিজের স্বার্থ দেখে। একই ব্যাপার হচ্ছে বাস্তববাদের, মানে যা নীতি হচ্ছে সব প্রায় একই, যে প্রত্যেক রাষ্ট্র নিজের স্বার্থ দেখে, নিজের স্বার্থ ছাড়া অন্যকে ভালো করার মতো টেন্ডেন্সি কোনো মানুষের আধুনিককালে নেই, তো মানুষের মতো রাষ্ট্রেরও নেই আধুনিককালে, যে অন্য রাষ্ট্রের ভালো মন্দ বিচার করা, সে নিজেরটাকে নিয়েই ব্যস্ত, মানে খুব ইন্ডিভিজুয়ালিটি এখানে আছে, ঠিক আছে। তারপরে ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রগুলো নিজেদের ক্ষমতার বাড়ানোর জন্য, মানে ক্ষমতা বাড়ানোর জন্য অন্য রাষ্ট্রের সঙ্গে হচ্ছে ক্ষমতাশালী হয়ে ওঠাকে প্রতিরোধের চেষ্টা করে। মানে যখন কোনো সীমান্ত সমস্যা দেখা দেয় তখন একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রকে প্রতিরোধ করার জন্য সবসময় যেভাবে ঝাঁপিয়ে পড়ে, নিজের দেশের সৈন্যবাহিনীকে কাজে লাগায়, তো রাষ্ট্রের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, তো এটাই হচ্ছে ক্ষমতার ভারসাম্য। যদি অন্য রাষ্ট্র যুদ্ধে লিপ্ত হতে আসে তাহলে একটি রাষ্ট্র তার উপর হচ্ছে ক্ষমতার, তার যে কতটা ক্ষমতা আছে সেটা সে প্রয়োগ করে দেখায় যে হচ্ছে আমারও ক্ষমতা আছে, তুই আমার কাছে আসতে পারবি না, এরকম টাইপের ব্যাপার। তো বাস্তববাদের এইগুলোই হচ্ছে মূলনীতি যেগুলো আমি আলোচনা করলাম। Thank you.